আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালা। জঙ্গলে গেলে বান্দরে কয় তুই কোন হালা। মানে বাঙালি জাতির কপালে আসলে কবে আমরা পরিবর্তন দেখব? নতুন নতুন আশায় আমরা দেশ স্বাধীন করেছি। কেউ কেউ এই চব্বিশকে দ্বিতীয় স্বাধীনতা বলছেন যে একটা নতুন বাংলাদেশ আমরা দেখব। তো কাদের দিয়া দেখব ভাই? আজকে এনসিপির নেতাকর্মীদের একটা ভিডিও আপনাদের উপলক্ষে আমি দেখাচ্ছি, মানে তথ্যগুলো দিচ্ছি। আমরা চাই ভিডিওটা শেয়ার করুন, এনসিপির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তাদের সামনে নিয়ে যান। অবশ্য তাদের কথাবার্তাতে অনেকটা মারধর ভঙ্গির আচরণ, তো নেতাকর্মীরা তো এই লেভেলেই হবে। ঘটনার প্রেক্ষাপট দেখেন, মহাস্থানগড়, বগুড়ার মহাস্থানগড়ে এক ঘটনা ঘটিয়েছে এনসিপির নেতাকর্মীরা। ফটক মানে মেইন দরজাটা খুলতে দেরি হওয়ায় মহাস্থানগড়ে নিরাপত্তা কর্মীকে ব্যাপক মারধর করেছে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। এই অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। আর এই অভিযোগে মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘরের যিনি কাস্টোডিয়ান আছেন রাজিয়া সুলতানা, তিনি শিবগঞ্জ থানায় অলরেডি একটা সাধারণ ডায়েরি করেছেন। ঘটনার প্রেক্ষাপট কি? রাজিয়ার বক্তব্য, রমজান মাস উপলক্ষে মহাস্থান জাদুঘর এবং প্রত্নতত্ত্ব যে স্থল আছে জাহাজঘাটা খোলা রাখার সময়টা হচ্ছে সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত। আমরা জানি রমজানে ব্যাংক, অফিস, আদালত সবকিছুই স্বাভাবিক নিয়মের তুলনায় একটু আর্লি হয়, কারণ মানুষ বাসা বাড়িতে যাবে, ইফতারি করবে, এই কারণে একটু আর্লি হয়। তো মহাস্থান করেও সেম, কিন্তু ঝামেলা পাকাইছে বিকেল পাঁচটার দিকে বেশ কয়েকজন পঁচিশ থেকে তিরিশ জন ব্যক্তি এই জাহাজ ঘাটা তারা ভ্রমণ করতে আসেন। তো আসার পরে তারা বলল যে ভাই এখন তো গেট বন্ধ, টাইম ওভার। বলতেছে চিনস আমাদেরকে, চিনস, আমরা এনসিপির নেতা কর্মী। ইভেন একটা পর্যায়ে একজন যখন ঝামেলা পাকাচ্ছিল তারা, তখন রাজিয়াকে ফোন করে সেখানে প্রবেশের অনুমতি চান। মহাস্থান জাদুঘর থেকে জাহাজঘাটা কিছুটা দূরে হওয়ায় চাবি নিয়ে যেতে পাঁচ মিনিট দেরি হয়। তো বাট চাবি তিনি নিয়ে কেন যাবেন, ভয় পাচ্ছেন, দেখছেন ভয় পায়। আমরা এমন বাংলাদেশি নেতারা তৈরি হচ্ছি যাদের কথা শুনলে মানুষ এখন ভয় পায়। ফটক খুলতে দেরি হওয়ায় তারা ভেতরে প্রবেশ করেই নিরাপত্তা কর্মী বাপ্পি মিয়াকে এলোপাতাড়ি লাথি ঘুষি এবং মারধর শুরু করেন। ইভেন যাওয়ার সময় মোবাইল ফোনে জাদুঘরের কাস্টোডিয়ান রাজিয়া সুলতানা সহ অন্যান্য যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদেরকে চাকরিচ্যুত করার হুমকি দেন। তবে এই বিষয়ে আপনার এনসিপির বগুড়া জেলার যিনি সংগঠক আছেন তিনি বলছেন, ঢাকা থেকে এনসিপির কিছু নেতাকর্মী মহাস্থান বেড়াতে এসেছিল আমরা শুনেছি, তবে মারধরের ঘটনা সম্পর্কে আমার জানা নেই। কিন্তু ওসি সাহেব বলছেন যে মহাস্থান জাদুঘরের কাস্টোডিয়ান থানায় একটা জিডি করেছেন, আমরা তদন্ত করে দেখছি কারা এই ঘটনা ঘটিয়েছেন।
বিষয়গুলো হচ্ছে কি যে আমরা বাঙালি চান্দাবাজ, গুন্ডা, মব জাস্টিস, হ্যাঁ, গায়ের জোর, এগুলো থেকে যতই পরিত্রাণের চেষ্টা করি, যাদেরকে আপনি চেয়ারে বসান, এদের কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ, এদের নেতাকর্মীদের চান্দাবাজি, গুন্ডামি, যে যেখানে পারতেছে ভাই একই ধাঁচ। আমি আবার বলি, আপনি আদর্শ দিয়ে দেশে কিচ্ছু হবে না, কারণ একটা দলের যিনি প্রধান হন তিনি ভালো হন, তারপরে দুই তিনজন ভালো থাকেন, কিন্তু একদম লোয়ার গ্রাউন্ডে রুট লেভেলে যারা থাকেন আপনি তাদেরকে কন্ট্রোল করাটা কঠিন। এখন এনসিপির এরা কোন লেভেলের নেতা ডাজন্ট ফ্যাক্ট, বাট নাম আসছে এনসিপির। আজকে এখানে যদি বিএনপির কোনো নেতারা যাইতো, নাম হইতো বিএনপির। আমরা যারা নেতাকর্মী আছি, যারা আমরা মানে দলগুলোকে রিপ্রেজেন্ট করি, আমাদের মধ্যে যতক্ষণ পরিবর্তন না আসবে, কোনো আদর্শ দিয়া দল কইরা দ্বিতীয় না একশো বিশ স্বাধীনতা আনলেও লাভ হবে না। বাঁকালেন যা সোজা হই না আমরা। ভালো থাকুন।